ফিফার আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচে পর্তুগালের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, ফিফার এই আন্তর্জাতিক প্রীতি ম্যাচটি দেখতে মুখিয়ে আছে বিশ্বের কোটি কোটি ফুটবল ফ্যান্স, কেননা ম্যাচটি হতে চলেছে হাই ভোল্টেজ একটি ম্যাচ এবং কোপা আমেরিকার পর এই প্রথম পর্তুগালের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। দর্শক, আর্জেন্টিনা বনাম পর্তুগালের এই প্রীতি ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে, ম্যাচের বিস্তারিত খুঁটিনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দর্শক, বর্তমান সময়ে সেরা সময় পার করছে বর্তমান বিশ্বের সেরা দল আর্জেন্টিনা। কিছুদিন আগেই কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে আলবিসেলেস্তারা। পনেরোই জুলাই শক্তিশালী কলম্বিয়াকে পরাজিত করে রেকর্ড ষোলো বারের মতো কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে মেসির আর্জেন্টিনা। দর্শক, কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়াকে এক শূন্য গোলে পরাজিত করেছে তারা। এ নিয়ে টানা চারটা শিরোপা জয় করেছে আর্জেন্টিনা। কোপা আমেরিকা জয়ের পরপরই আর্জেন্টিনার ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, কবে আবারও তিন তারার জার্সিতে মাঠে নামতে চলেছে মেসিরা? দর্শক, এবার তারই এক ইঙ্গিত দিল আর্জেন্টাইন এক সংবাদ মাধ্যম। আর্জেন্টাইন এক সংবাদ মাধ্যমের মধ্যে আর্জেন্টিনা একটি প্রীতি ম্যাচ খেলবে। প্রীতি ম্যাচটি হতে যাচ্ছে ইউরোপিয়ান দলের বিপক্ষে, আর ইউরোপিয়ান দলটি হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের। কোপা আমেরিকার আগে দুটি আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা, যে ম্যাচে তারা হন্ডুরাসের বিপক্ষে মাঠে নেমেছিল। হন্ডুরাসের বদলে মাঠে নামার কথা ছিল পর্তুগালের বিপক্ষে, কিন্তু ফিনান্সিয়াল নানা সমস্যার কারণে পর্তুগালের বিপক্ষে সেই ম্যাচটি তখন হয়নি। এবার পর্তুগালের বিপক্ষে আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচটি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দর্শক, আর্জেন্টাইন এই সংবাদ মাধ্যম জানিয়েছে আর্জেন্টিনা বনাম পর্তুগালের প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে আগামী আগস্ট মাসের শেষের দিকে। দর্শক, শেষ পাঁচ ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা, হারে নাই একটি ম্যাচেও। অন্যদিকে পর্তুগাল শেষ পাঁচ ম্যাচের মধ্যে হেরেছে একটি ম্যাচে, জিতেছে তিনটি ম্যাচে এবং ড্র করেছে একটি ম্যাচে। তো দর্শক, শেষ পর্যন্ত আর্জেন্টিনা বনাম পর্তুগাল মাঠে নামলে কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি পর্তুগাল? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।